এত ভালো বাইসাও আমি, এত ভালো বাইসাও আমি হইয়াছি মিছা দোষী। কলঙ্ক রটাইল বন্দে নিঠুর একটা পিরিতি। কলঙ্ক রটাইল বন্দে নিঠুর একটা পিরিতি। ষোলো আনার মন সপিলাম, প্রাণবন্দের মন না পাইলাম গো। ও ষোলো আনার মন সপিলাম, প্রাণবন্দের মন না পাইলাম গো। জীবন যৌবন সবই দিলাম, জীবন যৌবন সবই দিলাম, হইল না জীবন সাথী। কলঙ্ক রটাইল বন্দে নিঠুর একটা পিরিতি। কলঙ্ক রটাইল বন্দে নিঠুর একটা পিরিতি। আমি যারে ভাবলাম আপন, বুঝল না সে আমারই মন গো। আমি যারে ভাবলাম আপন, বুঝল না সে আমারই মন গো। দেখাইল সুখের স্বপন, দেখাইল সুখের স্বপন, বানাইল পথের পথিক। কলঙ্ক রটাইল বন্দে নিঠুর একটা পিরিতি। সেলিম সরকার দুঃখের দুঃখী, সবাই আমায় দিল ফাঁকি গো। সেলিম সরকার দুঃখের দুঃখী, সবাই আমায় দিল ফাঁকি গো। রইল শুধু মরণ বাকি, রইল শুধু মরণ বাকি, বুঝলাম না প্রেমের রীতি। কলঙ্ক রটাইল বন্দে নিঠুর একটা পিরিতি। কলঙ্ক রটাইল বন্দে নিঠুর একটা পিরিতি।